আল্লাহ। লিল্লাহে তাকবীর। আওয়াজ হয় না, লিল্লাহে তাকবীর। আমাদের আকাশ ভাই তার মার জন্য, তাই না? আছে না কি মারা গেছে? মা কি আছে? মা জীবিত আছে। তার মার জন্য 5000 টাকা। সকলে মারহাবা। রব্বুল আলামিন সন্তান হয়ে তার মার জন্য 5000 টাকা দান করলো, দান করলো। হ্যাঁ, আচ্ছা, এর ভিতরে মা বাবা দুটোটাই 5000 টাকা দান করছে। আকাশ, আল্লাহ তাআলা যেন তার দানকে কবুল করে এবং তার মাকে বাবাকে দীর্ঘ হায়াত দান করে, সকলে আমিন। কে দিল এটা? আমাদের আলমগীর ভাই তার দাদা দাদির জন্য 500 টাকা দান করেছে। এটাকে আরেক ভাই 500 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করে, সকলে আমিন। যারা আমরা এখনো বাহিরে আছি, মেহেরবানি করে আমরা সকলেই চলে আসি ইনশাল্লাহ। এখনই আমাদের জামাত শুরু হয়ে যাবে। 9টা 11 বাজে। আপনাদের কাছ থেকে 5 মিনিট সময় নিয়েছিলাম, 5 মিনিট বেড়ে গেছে, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। ক্ষমা করা যাবে তো ইনশাল্লাহ? আফওয়ান, আল্লাহর কাছেও ক্ষমা চাই, আপনাদের কাছেও ক্ষমা চাই। আমার জন্য করি নাই, আপনাদের মাদ্রাসার জন্য করেছি। ইনশাল্লাহ এখনই আমাদের নামাজ শুরু হয়ে যাবে। আমাদের ফজলু ভাই কিছু কথা বলবেন, এর ফাঁকে যারা যদি কেউ দিতে চায়, মন চাইলে এখান দিয়ে এসে দিয়ে যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে যেহেতু সময় আর বাকি নাই, এখন জামাত শুরু হবে, তার আগে একটি কথা বলতে চাচ্ছি আমি। আমাদের যে ঈদগাহ আছে, প্রতি বছর আমাদের এখানে লোক সংখ্যা ইনশাল্লাহ সমাগম বৃদ্ধি পাচ্ছে, সেই জন্য আমরা একটু উদ্যোগ নিয়েছি। যেহেতু আমাদের শিবু শিকদার এই পুরা সামিয়ানার ব্যবস্থা করে দিয়েছিলেন, যে কোনো কারণবশতই এ না টিকসই হচ্ছে না, সেজন্য আমরা পরবর্তী একটা উদ্যোগ নিয়েছি। এইটা যেন ইন্ডাস্ট্রিয়াল যে টিন আছে সেইটা দিয়ে আমরা স্থায়ীভাবে একটা সামিয়ানার ব্যবস্থা এখানে করব। যারা এখানে ধনাঢ্য ব্যক্তি আছেন এবং যারা দেওয়ার জন্য সামর্থ্য ব্যক্তি আছেন, আমরা পরবর্তীতে এইটার ব্যাপারে কালেকশন করব। সবাই আমাদের সহযোগিতা করবেন যাতে এখানে আমরা সুন্দর একটা ব্যবস্থাপনা করতে পারি, নামাজ পড়তে পারি। বৃষ্টি আসলেও আমাদের এখানে যেন আমাদের কোনো সমস্যা না হয়, সেই জন্য আরও মাঠ আছে আমাদের, ওইদিকেও আমরা পরিধি বাড়াবো, যাতে আশেপাশের গ্রাম থেকে লোক আসলেও আমরা যেন ভালোভাবে জায়গা করে নামাজের ব্যবস্থা করে দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হবে। আচ্ছা, আমরা একটু সকালে নামাজের নিয়ম যদিও বলে দিছি, আর একটু নামাজের নিয়ম বলে দিই, আপনারা বসেন। আমরা সকলেই জানি যে ঈদুল ফিতরের নামাজ এটা হচ্ছে ওয়াজিব নামাজ, অতিরিক্ত 6 তাকবীর পাঠ করতে হয়। আমরা অতিরিক্ত 6 তাকবীর পাঠ করতে নামাজ যারা দান করুন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ঈদুল ফিত্রি মাআ সিত্তাতি তাকবীরাত ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহাতান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এটা হচ্ছে আরবি নিয়ত। যারা আমরা আরবি নিয়ত না পারি তারা আমরা বাংলাতে নিয়ত করব। ঈদুল ফিতরের নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার। আমরা যখন প্রথমে নিয়ত করে তাকবীর পাঠ করব, তাকবীর পাঠ করার পরে হাত বাঁধবো, হাত বেঁধে সানা পড়ব, তারপরে অতিরিক্ত 3 তাকবীর, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার, হাত বাঁধবো। বাঁধার পরে ইমাম সাহেব কেরাত পড়বে, সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহা পাঠ করার পরে আরো যেই সূরা মিলানো সেটা পড়বে, রুকু সেজদা করবে। করার পরে দ্বিতীয় রাকাতে যখন উঠবে, ওঠার পরে কেরাত পাঠ করবে। তারপরে হচ্ছে কেরাত পাঠ করার পরে অতিরিক্ত 3 তাকবীর পাঠ করবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবে, তৃতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবে, চতুর্থ তাকবীর বলে রুকুতে যাবে, আল্লাহু আকবার বলে রুকুতে যাবে। খেয়াল।